Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি একটা, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাড়িয়ে ঘর দ্বিতীয় নম্বর লাইনে নিব মোট তিনটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর ঘর নিব একটা। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে কুসুম কালারের সুতো দিয়ে মাঝখান ঘর বরাবর একটা ঘর নিয়ে নিলাম। এরপর পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম। ছয় নম্বর লাইনেও বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম। সাত নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম। আট নম্বর লাইনেও ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব। এরপর সাত নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব উপরের দিক থেকে। এরপর ছয় নম্বর লাইনেও ডান দিক থেকে উপরের দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব। পাঁচ নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নেব, অর্থাৎ ভেতরের দিক থেকে একটা ঘর কমিয়ে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।